দেবনাথকে মুক্তবিহঙ্গ সাহিত্য পত্রিকার সাথে যুক্ত সকলকে শুভেচ্ছা জানিয়ে স্বরচিত একটি কবিতা। সামনেই রবীন্দ্র জয়ন্তী, তাই রবি ঠাকুরকে নিয়ে আমার কবিতা। মায়ের যোগ্য সন্তান রবি ঠাকুর প্রণাম তোমায়। জানেন তো কেন আমরা গর্ব করি বাংলায় কথা বলি? মা আমাদের বাঙালি যে, শ্রুতিমধুর বলি। মা আমাদের শিখিয়েছেন নীতি আদর্শে চলতে, জাত পাত বিভেদ ভুলে দেশের মান রাখতে। মাই তো শিখিয়েছেন বড় হওয়ার মূল মন্ত্র, পরাধীনতার শিকল ছিঁড়ে স্বাধীনতার বীজ মন্ত্র। মা আমাদের শিখিয়েছে যে রবীন্দ্রসঙ্গীত গাইতে। দীর্ঘশ্বাস ফেলে মা আরও বলেছেন, পারবি তো গীতি লেখকের সম্মান রাখতে? রবি ঠাকুরকে কে না জানে, মোরা একই মায়ের সন্তান। গীতবিতান, সঞ্চয়িতা, কত কবিতা গান, এ সবই গুরুদেবের অমূল্য সৃষ্টির অবদান। তিনি তো শুধু পরিবারের নন, সকলের চোখের তারা। জয় করেছেন বিশ্বের মন, আকাশ চন্দ্র তারা। বিশ্বকবি জাতির গৌরব, সবার প্রিয় মানুষ, বাংলা মায়ের ঘরের খোকা, বিশ্বখ্যাত পুরুষ। পাষাণ চাপা বুক ফাটা কান্নায় মা যে বিদায় দিলেন, রবি ঠাকুরের মতো যোগ্য সন্তান মা আর কি জন্ম দিলেন? দিক দিগন্ত উল্লাস মুখরিত পাখির কলতান, রবীন্দ্র জয়ন্তী বলে কথা, বাজে সপ্ত সুরে তান। প্রিয়জনের জন্মতিথি কেউ কখনো ভোলে? গান, কবিতা অনুষ্ঠানের মাধ্যমে স্মরণীয় করে তোলে। নমস্কার।
তাড়াতাড়ি চলে এসো, নাহলে।